আছে।
প্রতিবেদনে কেন আসছেন?
অনেক কষ্ট।
কিসের কষ্ট?
মা আছে, নিজের বাবা নাই, সৎ মার কাছে থাকি।
হুম। প্রতিবেদনে চাচ্ছেন কি?
আইসি, খেতে পারি না, চলতে পারি না, অনেক কষ্ট থাকি। মাটার হাত ভাঙা, চিকিৎসা করতে পারি না।
তো এখন প্রতিবেদনে কি ডাক্তার পাওয়া যায়?
প্রতিবেদনে ডাক্তারের জন্য না, চাই একটা মনের মানুষ, সুন্দর একটা মনের মানুষ হইলে সে আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে, আমাকে দেখবে, আপন করে নেবে, সে আমার দায়িত্ব নেবে, কষ্ট দুঃখের পাশে।
নাম্বার এই লাস্টে যেটা দিচ্ছেন এটা 38, 01822739438, 01822739438।
আগে ফোন দিয়ে দেখ না চলে নাকি নাম্বার।
যাক, এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকে বলে ফোন টোন যদি দেয়, পাশে থাকে, যেমন খারাপ খারাপ ভাষা না বলে। আমি নামাজ টামাজ পড়ি,
আচ্ছা,
এমনি ভালো কথা বললে বলবো।
ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে আমি তো কোনো দিন ছাড়ি নাই, অনেক কষ্ট আইছি জীবনের প্রথম। মানুষের বাড়ি কাজ টাজ করতে করতে আর জানে কুলায় না, মার্ডার অপারেশন, তো টাকার লেগে করতে পারি না।
আচ্ছা, বুঝতে পারছি। তো বিদায় নেব, দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, সেই তো বলা।
বলেন।
দর্শককে বললাম যে আমার সাথে কথা বলবেন, যোগাযোগ রাখবেন, আমার পাশে থাকবেন, আমার দায়িত্ব নেবেন, সে আমার মনের মানুষ হবেন, আমিও তার মনের মানুষ হব সারা জীবনের জন্যে, একদিন দুই দিনের জন্যে না।
ঠিক আছে।